নাই নাই কিছু নাই, চাল নাই, ডাল নাই, শব্দটা শুনি বারবার, জীবনে জড়িত তাই। নাই নাই কিছু নাই, সুখ নাই শান্তি নাই, এটাই তো চাওয়া, কি করে ওদের পাই? নাই নাই কিছু নাই, চরিত্র নাই সততা নাই, ওদের হয়েছে মরণ, এটাই তো দেখতে পাই। নাই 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 কিছু নাই, মনুষ্যত্ব নাই বিবেক নাই, ওদের পচন ধরেছে, কি করে সমাজ চলে তাই। নাই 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 কিছু নাই, ধর্ম নাই আসল কর্ম নাই, সবখানে নকলের ছড়াছড়ি, মুখে দেয় ধর্মের দোহাই। নাই নাই কিছু নাই, স্বাধিকার নাই স্বাধীনতা নাই, তবুও এদের জিকির টানি, ওদের কি করে পাই? নাই নাই নাই, লজ্জা নাই ঘৃণা নাই, ওরা কি ফিরবে না আর, হতাশ হয়ে ভাববে তাই। নাই নাই কিছু নাই, ওষুধ নাই চিকিৎসা নাই, করোনার মহামারী বাঁচার অধিকার নাই। নাই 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 কিছু নাই, শক্তি নাই সাহস নাই, ভয়ে ভয়ে আছি সব, কারো কোনো জাগরণ নাই। নাই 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 কিছু নাই, ভালোবাসা নাই প্রেম নাই, আছে শুধু স্বার্থপরতা, সবখানে দেখি তাই। নাই নাই কিছু নাই, বিপ্লব নাই সংগ্রাম নাই, ইচ্ছা মতো চলে সকল স্বেচ্ছাচারিতার দেখি তাই। নাই কিছু নাই, আশা নাই স্বপ্ন নাই, অন্ধকারে নিমজ্জিত সব, হতাশার জীবন তাই। নাই নাই কিছু নাই, শিক্ষা নাই দীক্ষা নাই, শ্রদ্ধার হয়েছে বিদায়, তাই তো মান্যতা নাই। নাই নাই কিছু নাই, আন্তরিকতা নাই ভক্তি নাই, উদারতা উঠে গেছে, অহংকারের সব তাই। নাই নাই কিছু নাই, কান্না নাই চোখে জল নাই, এখন পাষাণ হয়ে গেছি, তাই তো এত কষ্ট পাই।